কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না প্রশ্নটা আবার করেন তো কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না ভাই আমি মেয়ে মানুষ এই প্রশ্ন উত্তর আমি এক দিয়ে দিতে পারবো আপনি বাজি লাগান কিশোর বাজি মোবাইলের বাজি লাগান আপনার মোবাইল আর আমার মোবাইল আমি যদি জিতে যাই তাহলে আপনার মোবাইল আপনি আমাকে দিয়ে দিবেন আর যদি আমি হেরে যাই তাহলে আমার ফোন আমি আপনাকে দিয়ে দিব আপনার প্রশ্নটা ভালোভাবেই বুঝছেন তো আবার বলেন আপনি প্রশ্নটা হলো কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না হ্যাঁ আমি বুঝতে পারছি আপনি বাজি লাগান তার মানে আপনি বলতে চান যে আপনি সঠিক উত্তর দিতে পারবেন মোবাইলে মোবাইলে বাজি ধরবেন আমি 100% শিওর আপনি উত্তর দিতে পারবেন না আপু আমি 100% শিওর আমি आंसर দিয়ে দিতে পারবো আপনি আপনি হেরে যাবেন মোবাইলটা আপনি হেরে যাবেন এই মোবাইল হারাই ফেলবেন এখন

একটু তাড়াতাড়ি আসেন ভাই হ্যাঁ এখানে আমাদের একটা বাজি চলতেছে আপনাকে দুইটা মোবাইল জমা দিব আমার এটা হচ্ছে আইফোন ঠিক আছে আপনার মোবাইল জমা দেন আপনার মোবাইল জমা দেন দুইটা মোবাইল আপনার কাছে রাখবেন জিতে

ভাই এটা হচ্ছে মেয়েদের রূপ মেয়েদের রূপ না থাকলে কখনোই বিয়ে হয় না মেয়েদের রূপ না থাকলে কখনো বিয়ে হয় না দরকার মজুন ওই মায়েরা আমি বিয়ে করবো আরে ভাই কি আপনি আমারে বাধা দিতে পারবেন দরকার মজুন ওই মায়েরা আমি বিয়ে করবো রূপ না থাকলে সেই মাইয়ারা আমি বিয়ে করবো এটা আমার মনের বিষয় মানে আপনাদের রূপ সঠিক আমি কইতে ভাই বলেন মায়েদের মাথা চুল না থাকলে বিয়ে করবে না কেউ মানে মেয়েদের মাথা চুল না থাকলে বিয়ে করবে আপনিও করবেন আপনার দাদাও করবে আপনার নানাও করবে আমি আপনাদেরকে প্রশ্নটা আরো একবার আপনাদের কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না মেয়েদের হাত না থাকলে বিয়ে হয় না মেয়েদের হাত না না থাকলে বিয়ে হয় আমি তো দেখছি দুইটা হাত নাই তারপর সেই মেয়েরও বিয়ে হয়েছে না মেয়েদের হাত না থাকলে বিয়ে হয় না আপনি সঠিক কুতু দিতে পারেন একটু লড়াই সারে বলেন ভাই বলতে পারবে আমি পারবো প্রশ্নটা আবার আপনি করেন তো কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না ভাই মেয়েদের পা না থাকলে বিয়ে হয় না আরে ভাই অনেক প্রতিবন্ধী মেয়েদেরও বিয়ে হয় ঠিক আছে একটা মেয়ের পা নাই আমি দয়া করে মেয়েকে বিয়ে করলাম আপনি কি বাধা দিতে পারবেন আপনি না ভাই ভাই বলেন মেয়েদের দিলে চোখ না থাকলে বিয়ে করবে না ভাই কোন ছেলে

দের বিয়ে হয় না কারণ একজন মূর্খ মাকে কেউ কোনদিন গ্রহণ করে না এরকম তাই মেয়েদেরও বিয়ে হয় না শিক্ষিত না হলে অশিক্ষিত মানুষ অশিক্ষিত মেয়েদের বিয়ে হয় কয়টা মেয়ে শিক্ষিত আছে গেরা অঞ্চলে বেশিরভাগ মেয়েরা পড়াশোনা করতে পারে না সংসারিক কাজ করতে গো তার তারা পড়াশোনা করতে পারে না তাদের বিয়ে হয় না এখন ছেলেরা

যে কোনো লোক মায়া করে বিয়ে করলো আপনি কি বাধা দিতে পারবেন না এটা পারবো না

কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না ভালোভাবে ভাবনা চিন্তা করে বলেন বিষয়টা একেবারে আমি কইতে পারো ভাই আমি কইতে পারো মেয়েদের যদি নাক না থাকে ভাই অ সুন্দর জায়গায় সেই মেয়েদের কেউ বিয়ে করে না ভাই আরে ভাই আপনার আবারও সেম কথা বলতেছে আপনার সেম কথাগুলো বলতেছে আমি আপনাদেরকে বলি একটা মেয়ের কান নাই হাত নাই পা নাই চোখ নাই এখন ওই ওই মেয়ের প্রতি যদি কেউ দয়াসিন হয় যদি সে বিয়ে করে

আমি আপনাদেরকে এই বিষয়টা আরেকটু সংক্ষেপ করে দিচ্ছি যদি আপনারা পারেন তাহলে তো ভালো কথা মানুষের কি না থাকলে মানুষ হাঁটতে পারে না পা না থাকলে হাঁটতে পারে না এই কথা সহজ ভাবে বলে দিলেন মানুষের পা না থাকলে হাঁটতে পারে না তো মেয়ে এই যে কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না পা থাকলে হাঁটতে পারে হাত দিয়ে হাঁটে ওটা তো বললাম ভাই মেয়েদের সৌন্দর্য না থাকলে মেয়েদের বিয়ে হয় না কালো মেয়ে কি কেউ বিয়ে করে আমি এই যে আপনাদের এত সহজ করার পর আপনারা পারলেন না যদি মানুষের পা না থাকে তাহলে মানুষ হাঁটতে পারে না কেমন এই শুনে আমি উত্তর দিচ্ছি আমি আপনাদেরকে প্রশ্ন করছি কোন জিনিস না থাকলে মেয়েদের বিয়ে হয় না